যে হাসিনা তাদের গেস্ট, Sheikh Hasina তাদের অতিথি, এবং ভারতে মনে রাখবেন সকল রাজনৈতিক দলের ঐকমত্য আছে Sheikh Hasina কে সেখানে রাখবার ব্যাপারে, এবং বলে দিয়েছে যে Sheikh Hasina তাদের অতিথি, কাজেই Sheikh Hasina র প্রসঙ্গ যত কম তোলা হবে দুদেশের সম্পর্ক তত ভালো থাকবে। উনিশশো বিরাশি সালের গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ এবং বাংলাদেশ ব্যাংকের কোম্পানি আইন অনুযায়ী ষাট বছর পার হওয়ার পর ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে কেউ থাকতে পারেন না, এই কথা তুলে আওয়ামী লীগ সরকার ষাট বছর বয়স পার হওয়ার কারণে ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অপসারণ করে দু হাজার এগারো সালে। দু হাজার একুশ সালে এসে গ্রামীণ ব্যাংকের কর অব্যাহতিও তুলে নিয়েছিল আওয়ামী লীগ সরকার। এই অবস্থায় Dr Yunus আটই আগস্ট শপথ গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সাতাশে আগস্ট গ্রামীণ ব্যাংক কর অব্যাহতি চেয়ে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কাছে চিঠি দেয় এবং সেই চিঠির প্রেক্ষিতে ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেয় জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর। সর্বশেষ প্রেসিডেন্ট ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ মার্কিন ধনকুবের টেসলার মালিক ইলন মাস্কের সঙ্গে ভিডিও কল করে প্রধান উপদেষ্টা তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের মাধ্যমে ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে নিয়ে আসার বিষয়ে কথা বলেছেন। গত তিন বছর ধরেই স্টারলিংক বাংলাদেশে ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে। দু হাজার তেইশ সালের জুলাইয়ে বাংলাদেশে স্টারলিংকের একটা প্রতিনিধি দল এসে তৎকালীন মন্ত্রীদের সঙ্গে দেখা করেছিল এবং সে সময় তারা স্টারলিংকের প্রযুক্তি এনে পরীক্ষাও করেছিল। Dr Yunus ক্ষমতায় আসার পরেই দু হাজার চব্বিশ সালের অক্টোবরে স্টারলিংকের আরেকটি প্রতিনিধি দল ঢাকায় এসে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে এবং তারপর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন অর্থাৎ বিটিআরসি অক্টোবরেই একটি নির্দেশিকার খসড়া তৈরি করেছে স্টারলিংককে মাথায় রেখে, non geo stationary orbit satellite services operator অর্থাৎ মূলত স্টারলিংকের কথা মাথায় রেখে এই নির্দেশিকা তৈরি করে ফেলেছে বিটিআরসি। এই অবস্থায় Dr Yunus এমন এক সময়ে এই স্টারলিংককে বাংলাদেশে আনার সকল প্রস্তুতি সম্পন্ন করে এমন এক সময়ে নিজের প্রতিষ্ঠানের মাধ্যমে স্টারলিংককে বাংলাদেশে আনার ব্যবস্থা করে দেওয়ার কথা জানাতে ইলন মাস্ককে ভিডিও কল করলেন Dr Yunus, যখন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের ঘনিষ্ঠতা ক্রমাগত বাড়ছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণার সময় প্রায় বিশ কোটি ডলার দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় ঘনিষ্ঠভাবে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন ইলন মাস্ক এবং ইলন মাস্ককে মনে করা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন কিংবা সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ সময় ধরে ক্লিন্টন পরিবার এবং ডেমোক্র্যাটদের ঘনিষ্ঠ থাকায় এবং বিশেষভাবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্লিন্টন ফাউন্ডেশনে বিপুল পরিমাণ অর্থ ডোনেশন দেওয়ার মাধ্যমে হিলারি ক্লিন্টন যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তখন ডক্টর ইউনূসের হয়ে বাংলাদেশ সরকারকে Sheikh Hasina সরকার যেহেতু অপসারণ করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে, সে বিষয়ে প্রভাব খাটানো সহ ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়ে পররাষ্ট্রমন্ত্রিত্বের সুযোগ নিয়ে হিলারি ক্লিন্টন নানা রকম প্রভাব বিস্তার করেছেন। সে কথা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট ট্রাম্প এবং হিলারি ক্লিন্টনের মধ্যে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতার ঠিক আগে আগে প্রকাশ করেছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেস এপি তাদের সেই প্রতিবেদনে লেখে দু হাজার পাঁচ সাল থেকে ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঘনিষ্ঠভাবে কাজ করে আসছেন এবং গ্রামীণ আমেরিকা, যেটিরও চেয়ার পদে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যেটি গ্রামীণ ব্যাংকের মার্কিন ফ্ল্যাগশিপ প্রতিষ্ঠান, অলাভজনক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে এক লাখ থেকে আড়াই লাখ ডলার ক্লিন্টন ফাউন্ডেশনে অনুদান দিয়েছিলেন Dr Yunus. এবং এর পাশাপাশি এপি লেখে আরেকটি গ্রামীণ প্রতিষ্ঠান যেটিরও চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ রিসার্চ, সেখান থেকে ক্লিন্টন ফাউন্ডেশনকে তিনি পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার অনুদান দিয়েছিলেন। এবং এই অনুদানের ফলে হিলারি ক্লিন্টনের সঙ্গে তার এমন একটা ঘনিষ্ঠ যোগাযোগ এবং তার মাধ্যমে ডেমোক্র্যাটদের সঙ্গে তার একটা এত ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি হয় যে পররাষ্ট্রমন্ত্রী পদে থেকে বাংলাদেশ সরকারের ওপর নানা রকম চাপ প্রয়োগে হিলারি ক্লিন্টন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তাদের ব্যবহার করেন। এপির সেই সংবাদটির কোনো প্রতিবাদ হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইন থেকে সেই প্রেসিডেন্ট পদে নির্বাচনের আগে আগে কিংবা গ্রামীণের কোনো প্রতিষ্ঠান থেকে করা হয়নি। কাজেই ধরে নেওয়া যায় যে গ্রামীণ ব্যাংকের সহ ডক্টর ইউনূসের নানা প্রতিষ্ঠানের মার্কিন যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণ অর্থবিত্ত এবং আর্থিক সক্ষমতা রয়েছে, যা দিয়ে তিনি আসলে মার্কিন রাজনীতিতেও প্রভাব বিস্তার করেছেন এর আগে। কাজেই এই একইভাবে এবার ইলন মাস্ককে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ইলন মাস্কের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রিয়ভাজন হয়ে ওঠেন কিনা এবং তিনি তার রাজনৈতিক প্রভাব বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন কিনা তা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে ইতিহাস বলে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে অলাভজনক এসব প্রতিষ্ঠান দিয়ে লাভজনক নানা সম্পর্কের সূত্রপাত ঘটানো যায় বটে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনবিআর এর দাবি করা ছয়শো ছেষট্টি কোটি টাকা দিতে যে রায় দিয়েছিল হাইকোর্ট, সেই রায় স্বপ্রণোদিতভাবে প্রত্যাহার করে নেয় আদালত। আর গত বছর ফেব্রুয়ারিতে আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের আগে গ্রামীণ টেলিকম সহ ডক্টর ইউনূসের আটটি প্রতিষ্ঠান সরকারের অধিকৃত গ্রামীণ ব্যাংক নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল।
প্রতিটি প্রতিষ্ঠান আসলে গ্রামীণ ব্যাংকের সদস্যদের টাকায় গড়ে তোলা হয়েছে বলে দাবি করে সে সময় গ্রামীণ ব্যাংক বলেছিল, আইন মেনেই গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূসের ওই প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। Dr Yunus প্রধান উপদেষ্টার পদে থাকা অবস্থাতেই এর আগে বাংলাদেশ ব্যাংক গ্রামীণ টেলিকমকে ডিজিটাল ওয়ালেট সেবা সমাধান সার্ভিসেস লিমিটেড নিয়ে আসতে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপি হিসেবে অনুমোদন দিয়েছে। গ্রামীণ টেলিকম সহ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত সবগুলো প্রতিষ্ঠান বাংলাদেশের কোম্পানি আইনের আঠাশ ধারা অনুযায়ী গঠিত, ফলে কাগজপত্রে সবকটি অলাভজনক। মূলত সদস্যদের অনুদানেই সেগুলোর কার্যক্রম পরিচালিত হয়। গত বছর ফেব্রুয়ারি মাসে গ্রামীণ টেলিকমের তহবিলে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা ছিল বলে সে সময় বিবিসিকে জানিয়েছিল প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠা লগ্ন থেকেই এগুলোর চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করছেন এবং গত দুই দশকেরও বেশি সময় ধরে এই প্রতিষ্ঠানগুলো অধ্যাপক ইউনূসের নিয়ন্ত্রণে রয়েছে বলে লিখছে বিবিসি। ইলন মাস্ককে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ইলন মাস্কের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রিয়ভাজন হয়ে ওঠেন কিনা এবং তিনি তার রাজনৈতিক প্রভাব বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন কিনা তা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময়ে তাঁর নেতৃত্বাধীন প্রতিষ্ঠানগুলোর জন্য নানা ধরনের লাভজনক ব্যবসায়িক চুক্তি সম্পাদনে কাজ করছেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিশ্বের সবচেয়ে বড় ধনী ইলন মাস্কের সঙ্গে এক ভিডিও কলে বাংলাদেশে তার গ্রামীণ ফোন এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ইলন মাস্কের স্টার লিঙ্ক স্যাটেলাইট ইন্টারনেট সেবা নিয়ে আসার বিষয়ে দেশে বিস্তারিত আলোচনা করেছেন। দেশের অন্যতম শীর্ষস্থানীয় মোবাইল অপারেটর কোম্পানি গ্রামীণ ফোনে প্রায় চৌত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ মালিকানা রয়েছে গ্রামীণ টেলিকমের। গত মাসের শেষে বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি যতই উস্কে উঠছে, ততই ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদের রাজনীতি বা তার বিজেপির অবস্থা আরো সুসংহত এবং আরো জনপ্রিয় হয়ে উঠছে, তার প্রমাণ সম্ভবত দিল্লির বিধানসভা নির্বাচন। সাতাশ বছর পর সত্তরটি আসনের মধ্যে আটচল্লিশটি আসন পেয়ে বিজেপি বিধানসভা নির্বাচনে দিল্লিতে বিজয়ী হয়েছে। অথচ দু হাজার বিশ সালেও কেজরিওয়ালের আম আদমি পার্টি দিল্লির সত্তরটি আসনের তেষট্টিটি নিয়ে গিয়েছিল। এবার ব্যাপক পরিমাণ বাংলাদেশি খেদাও অভিযান চলছে দিল্লি সহ ভারত জুড়ে মেট্রো শহরগুলোয়, এবং সেখানে পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রক তালিকা করে করে বাংলাদেশিদের ডিপোর্ট করবার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে উঠিয়ে দিচ্ছে। এই অবস্থায় আসলে এই ঘটনা বাংলাদেশে বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে হিন্দুত্ববাদের বিরুদ্ধে রাজনীতি, হিন্দুত্ববাদের আধিপত্যের অবসান ঘটানোর যে রাজনীতির কথা জোরে সোরে এই জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম বলছেন, কিংবা গত কিছুদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে স্পষ্ট হয়ে উঠেছে, সেই রাজনীতি আসলে আখেরে সুবিধা করে দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির রাজনীতিকে। মনে রাখতে হবে, জুনে দু হাজার চব্বিশ সালের জুনে নড়বড়ে কোয়ালিশন নিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছিলেন নরেন্দ্র মোদী, এবং ঠিক কি এজেন্ডা, ঠিক কি পরিবর্তন দু দফার পরে তৃতীয় দফায় এই বিজেপি আনবে তা নিয়ে ব্যাপক আলোচনার মধ্যে এই সরকার ক্ষমতায় আসে। এবং আগস্টে বাংলাদেশে এই ঘটনা ঘটবার, Sheikh Hasina র পতন ঘটবার পর থেকে আসলে ভারতের রাজনীতির ময়দানে জনসাধারণের মনে আভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্ন এবং ব্যাপক পরিমাণ অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীর যে গল্প বা যে অভিযোগ বিজেপি তুলে ধরে তা বড় ধরনের প্রভাব ফেলছে এবং সেই প্রভাব সরাসরি গিয়ে পড়ছে বিজেপির ব্যালট বাক্সে। অন্যদিকে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতিকে যারা বড় দেশগুলোর গোয়েন্দা সংস্থাগুলোর কারসাজি, কার্যক্রম, হস্তক্ষেপ এসবের প্রমাণ হাজির করে বিশ্লেষণ করতে, বিচার করতে ভালোবাসেন, তারা অনেকে হয়তো মনে রাখবেন যে জুন মাসে Sheikh Hasina তার সরকারের পতনের ঠিক আগে আগে সর্বশেষ যে ভারত সফরে গিয়েছিলেন, সেই ভারত সফর ছিল খুবই শীতল, কারণ ভারতীয় সংবাদ মাধ্যমও সরাসরি এই উদ্বেগ প্রকাশ করছিল এবং ভারত সরকার রুষ্ট বলে জানাচ্ছিল সংবাদ মাধ্যম যে Sheikh Hasina ভারত সফরের পরপরই একটা চীন সফর সাজিয়ে রেখেছেন এবং Sheikh Hasina র একই সঙ্গে ভারত ঘেঁষা মনোভাবের পাশাপাশি চীনের সঙ্গে সম্পর্ক ক্রমাগত উষ্ণ করতে চাওয়া, নানা রকম বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার বিষয়টি ভারত ভালোভাবে দেখছিল না। কাজেই মনে রাখবার বা বিশ্লেষণ করবার বা ভাববার হয়তো কারণ আছে যে ভারত সরকার, বিজেপি সরকার এমনটাই চাইছিল কিনা যে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজপথে এমন রাজনীতির আমদানি হোক যে রাজনীতিতে ভারত বিরোধিতা একেবারে কেন্দ্রে চলে আসবে এবং বাংলাদেশের রাজপথ ভারত বিরোধিতার রাজনীতি, ডানপন্থার রাজনীতি দিয়ে এতটাই গরম থাকবে যে তার সরাসরি সুবিধা আসলে ভারতের রাজনীতিতে বর্তমানে ক্ষমতাসীন বিজেপি পাবে হিন্দুত্ববাদের রাজনীতি আরো সুসংহত করার মাধ্যমে। আজকে এই আলোচনার সূত্রপাত করেছি যে কারণে, তা হচ্ছে মোদির বিজেপির রাজনীতিকে মাথায় রাখলে বাংলাদেশ ভারত সম্পর্ককে কিংবা বাংলাদেশ এখন যেদিকে যাচ্ছে তাকে ভারত কিভাবে দেখবে তা বিশ্লেষণ আপনার আমার মতোই হয়তো কিছুটা আলাদা হতে পারে। মনে রাখতে হবে, বাংলাদেশের সরকার হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা যাই বলুক না কেন, ভারত Sheikh Hasina কে ফিরিয়ে দেবে কিংবা ভারত খুব দ্রুত Sheikh Hasina র সেখান থেকে বসে যোগাযোগ বন্ধ করে দেবে এমন ভাববার কোনো কারণ নেই। এবং দ্বিতীয়ত, বাংলাদেশে আওয়ামী লীগ না থাকলে ভারত বাংলাদেশকে একটি স্থিতিশীল অবস্থায় দেখতে পাবে না এবং সেই উদ্বেগে খুব দ্রুত ভারত উদ্যোগ নিয়ে হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবেন এমন ভাবারও কোনো কারণ নেই। বরং বাংলাদেশে মববাজি চললে, অশান্তি চলতে থাকলে, বাংলাদেশের উপদেষ্টা মাহফুজ আলম মুর্শিদাবাদ সেভেন সিস্টার্সের রাজ্য এসব নিয়ে বাংলাদেশের নতুন ম্যাপ করবার জন্য শাহাদা বরণের ডাক দিলে, মানে অখণ্ড বাংলা প্রতিষ্ঠার ঘোষণা দিলে, কিংবা বাংলাদেশে বত্রিশ নম্বর দিনের পর দিন ভাঙা হলে এবং নানা রকম ডানপন্থা এবং চরমপন্থা উস্কে উঠলে শেষ পর্যন্ত মোদির রাজনীতির লাভ এবং সর্বভারতীয় দল হয়ে উঠতে বিজেপির একটা বড় বাধা দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের নির্বাচন এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে জয়লাভের জন্য দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন পর্যন্ত অশান্ত বাংলাদেশ, ডানপন্থার বাংলাদেশ, চরমপন্থার বাংলাদেশ, সীমান্ত অশান্ত যে বাংলাদেশ করে রেখেছে সে বাংলাদেশ শেষ পর্যন্ত মোদির রাজনীতির জন্য লাভজনক। দেখুন, বাংলাদেশ সরকার পাঁচই ফেব্রুয়ারি Sheikh Hasina কেন ভারতে বসে বক্তৃতা দিতে পেরেছেন ভার্চুয়ালি এবং তার প্রভাবে বাংলাদেশ অশান্ত হয়ে উঠেছে, বত্রিশ নাম্বার ভাঙা হয়েছে, সারা বাংলাদেশ জুড়ে আগুন ভাঙচুর হয়েছে, ডাক দিয়েছে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বলেছে যে এটা বাংলাদেশ পছন্দ করছে না। দিল্লি উল্টো দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেকেছে, ডেকে বলে দিয়েছে বাংলাদেশ তার আভ্যন্তরীণ শাসনের সমস্যার জন্য ভারতকে দায়ী করছে, তাকে নেতিবাচকভাবে দেখাচ্ছে, এটা ভারত পছন্দ করছে না। দেখুন, সেই আগস্ট মাস থেকে এই সরকার ক্ষমতায় এসেছে পর থেকে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, সংখ্যালঘু নির্যাতনের ঘটনাকে রাজনৈতিক ক্ষোভ বলছে, ভারতীয় মিডিয়ার অপপ্রচার বলছে। দেখুন, বাংলাদেশে এ ধরনের মববাজি চলছে, একেও রাজনৈতিক ক্ষোভ বলছে, ভারতীয় মিডিয়ার অপপ্রচার বলছে।